নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? স্বপ্নের ঠিকানা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি Srinath Mukherjee lane young boys ক্লাবে, যেখানে সরস্বতী পুজো উৎসব পালন করা হচ্ছে। আসুন এখানকার ক্লাব কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলা যাক। নামটা একটু বলো।
আমার নাম রত্নদীপ সাহা।
তোমাদের এই পুজোর থিম সম্বন্ধে কিছু আমাদের একটু জানাও।
আমাদের এবছরের থিমের নাম ফেলনা। আমরা সাধারণ জনজীবনে যে সমস্ত ফেলে দেওয়া জিনিস, যেমন খবরের কাগজ, নানা ধরনের কাগজ, ওই সমস্ত জিনিস দিয়েই আমরা এবার মণ্ডপসজ্জাটা তুলে ধরেছি। আর এবছর আমাদের যেটা বিশেষ আকর্ষণ, সাধারণ মানুষকে আকর্ষিত করছে, আমাদের এবছরের যে প্রতিমা সেটা পুরোটাই তৈরি হয়েছে আর্ট পেপারের মাধ্যমে।
তা আপনারা জানলেন যে এটা পুরো প্রতিমাটাই আর্ট পেপারে তৈরি হয়েছে। তো সেইটা আমাদের দেখার জন্য আপনাদের তাড়াতাড়ি আসতে হবে সরস্বতী পুজোর দিনে। তো তোমাদের এখানে যখন আসবে আমাদের সাধারণ মানুষেরা তোমাদের পুজোকে দেখতে, থিমকে দেখতে, তো তারা কিভাবে আসবে?
আমাদের এই পুজোটা দেখতে গেলে যদি দমদম স্টেশন হয়ে আসে, দমদম স্টেশনে নেমে পায়ে হেঁটে পাঁচ মিনিট, কাউকে Srinath Mukherjee lane young boys club বা অথবা নর্দার্ন অ্যাভিনিউ বললেই তারা দেখিয়ে দেবে। আর কেউ যদি পাইকপাড়া হয়ে আসে তাহলে ওইখান থেকেও পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিট লাগে, নর্দার্ন অ্যাভিনিউ বললেই তারা দেখিয়ে দেবে।
বন্ধুরা, এই পুজো দেখতে গেলে তোমাদের কোনো অসুবিধা হবে না, খুব সিম্পল ভাবে তোমরা চলে আসতে পারবে। দমদম স্টেশন থেকেও এখানে আসতে পাঁচ মিনিট লাগবে, আবার পাইকপাড়া থেকেও পাঁচ মিনিট লাগবে। তাই তাড়াতাড়ি চলে আসবে তোমরা দু তারিখে। আর মহিলা সদস্যদের সাথে একটু কথা বলে নি যারা এই পুজোটা আয়োজন করেছে। চলো, আপনার নাম?
আমি শুভেচ্ছা, আহ, এইখানেই থাকি আর এই পাড়ারই মেম্বার একটা। আর আমি বেশি দিন নয়, খুব রিসেন্টলি এখানে জয়েন করেছি।
আপনার নামটা বলুন।
টিনা সাহা, মানে আমার ছেলে এই ক্লাবের মেম্বার, মানে আমাদের ছেলেরা।
ছেলেরা এখানকার মেম্বার, মারাও তার সাথে যুক্ত হয়ে গেছেন।
এবং কি ষোলো বছর ধরে এই পুজোটা হচ্ছে, আমাদের বাড়ির থেকেই সবকিছু, মানে ক্লাব বলতে হবে ক্লাব, কিন্তু ক্লাব না, বাড়িতেই সব।
বাহ, খুব ভালো। আপনার নামটা বলুন।
আমার নাম মীরা সাহা। আর
ভীষণ শাই উনি।
হ্যাঁ, সে রেডিগলির থেকে এসছি। এটা আমার বোনের বাড়ি। আমি ওই ক্লাবের সাথে খুব যুক্ত অনেক দিন ধরে। হ্যাঁ, হয়তো শরীর খারাপ থাকলে এই পূজাটাকে আমি খুব আনন্দেই আর চারটা দিন অনুভব করি। আমার ভীষণ ভালো লাগে এখানে থাকার জন্য।
আপনার নামটা বলুন।
আমার নাম সোনালী সাহা। আমি তো উম, সদস্যদের
মানে রত্ন সাহার মা,
রত্ন সাহার উম, মেজমা।
মেজমা। আচ্ছা, মেজো মায়ের সাথে পরিচয় হয়ে গেল আমাদের।
মেজমা। হ্যাঁ, তো পুজোর দায়িত্বটা পুরো আমাদের উপরেই থাকে, যে কি হবে না হবে পুরোটাই আমরা নিজেরাই করি আর কি। ওরা আমাদের উপরে ছেড়ে দিয়েছে পুরো।
আপনার নামটা বলুন।
প্রিয়াঙ্কা বণিক। আমি এখানে সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, নতুন
বাবু বাবু।
ও আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
বেবি সাহা।
এ হচ্ছে রত্নদীপের মা।
মা, আমি রত্ন।
আপনি তো আগে বলবেন আপনি রত্নদীপের মা, তো সেটা বলুন।
হুম,
আপনি রত্নদীপের, তা আপনাদের সবার উপরে দায়িত্ব এই
হ্যাঁ, আমি রত্নদীপের মা। হুম,
পুরো পুজোর
পুরো পুজোটা।
হ্যাঁ, পুজোটাই আমাদের সবার উপর দায়িত্ব থাকে।
দায়িত্বটাই পুরো পুজোর দায়িত্বটা আমাদের উপরে থাকে।
তো আপনারা দেখতেই পেলেন এখানে শুধু ছোট থেকে বড়রা সবাই পার্টিসিপেট করে এই পুজোটাকে একটা গঠনমূলক ভাবে তৈরি করতে। তা আপনারা তাড়াতাড়ি চলে আসবেন দু তারিখে এই পুজোটাকে দেখার জন্য। আমাদের সাথেই থাকুন, আসছি নেক্সট ব্লগে।